আসসালামু আলাইকুম সবাইকে এস এসি ছাব্বিশ বেচ আমাদের ফাইনাল ডিভিশন প্রিমিয়াম বেচের ক্লাস শুরু হওয়ার ডেট আমরা আরও আগে আনছি লাইক আমরা বলছিলাম পাঁচ তারিখ শুরু হবে না আমাদের ক্লাস শুরু হবে দুই তারিখ থেকে এবং আমরা যেটা দেখলাম বেশিরভাগ রিভিশন বেচে ভর্তি হইতেছে এইটা ভেবে যাতে টেস্টে একটা ভালো কামব্যাক হয় ওইটার জন্য আমরা কি করছি জানো এখানে মাত্র এক মাসের রুটিন দিছি এই এক মাসের মধ্যে জানো তোমার হচ্ছে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট সিলেবাসই শেষ হয়ে যাইতেছে এই ফিজিক্স কেমিস্ট্রি মেধায় এই এক মাসে মানে আগামী এক মাসের রুটিনে ফিজিক্সের চাপ্টার সেভেন এইট টেন এই তিনটা চ্যাপ্টার শেষ হইতেছে বলো বেশিরভাগেরই আমি জানি তোমাদের শেষের দিকের চাপ্টারগুলো আগে প্রয়োজন টেস্টে মোটামুটি মানে প্রথম দিকে চাপ্টারগুলো রিভাইজ আছে প্রথম দিকে পড়তেছে এইগুলো অনেকের পড়া হয় নাই তো অনেকেই এই চ্যাপ্টারগুলোর প্রিপারেশন নিতে চাইতেছো দেখছো ফিজিক্সের সেভেন এইট টেন রাখছে এবং এই তিনটা চ্যাপ্টার পড়তে গেলে চ্যাপ্টার দুই তিন চার ওইগুলা খুব বেশি লাগে না এগুলা একদম ডিফারেন্ট চ্যাপ্টার আমি যদি এখন চার দিতাম দুই না পড়াইয়া তাইলে কিন্তু সমস্যা হইতো চারে এর কনসেপ্ট লাগে এই জন্য আমি সাত আট টেন এই তিনটা চ্যাপ্টার রাখতেছি আগামী এক মাসের মধ্যে সাত আট টেন কমপ্লিট হয়ে যাবে তো টেস্ট যদি লেটে হয় বুঝছো মানে টেস্ট যদি তোমার নভেম্বরে মাস দিকে হয় তাহলে দেখবো এইখানে ফিজিক্সে আরও একটা দুইটা চ্যাপ্টার শেষ হয়ে যেতেছে টেস্টের আগে দ্যাট মিনস হিউজ প্রিপারেশন হয়ে যাইতেছে ম্যাথের কী কী কমপ্লিট হবে জানো এই এই এক মাসের রুটিন অনুযায়ী ম্যাথের কমপ্লিট হবে আগামী এক মাসের মধ্যে আমাদের রিভিশন পেয়েছে ম্যাথের সবচেয়ে ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার ট্রিকোনোমিতে টেস্টে কোন চ্যাপ্টার পড়ে গেলে একটা সিকিউ কনফার্ম পাবে এটা এবং এটা সবার জন্য দেখো রিভিশন অফিসে যারা ভর্তি হতে সবাই যে ভালো এরকম না অনেকে পরিসংখ্যানও পারে না পরিসংখ্যানও দরকার পড়ে পরিসংখ্যান পড়াইতেছি বুঝে শুনে পড়াইতেছি যে এটা টেস্টে দরকার বিশ রাশি থেকে একটা কোয়েশন মাস থাকবে চ্যাপ্টার তিন ওইটাও পড়াই দিতেছি যে সম্পাদ্য পাঠ থেকে একটা থাকবে চ্যাপ্টার ও পড়াই দিতেছি দেখো আগামী এক মাসে ম্যাথের চারটা চ্যাপ্টার শেষ হয়ে যেতেছে আমাদের রিভিশন বেছে চারটা চ্যাপ্টার কেমিস্ট্রি কেমিস্ট্রিতে একটু ঝামেলা আছে কজ কেমিস্ট্রি যদি তুমি চ্যাপ্টার তিন চার পাঁচ না পড়া চ্যাপ্টার ছয় বুঝবা না এজন্য কেমিস্ট্রিতে আমরা চ্যাপ্টার তিন চার পাঁচই রাখছি এবং এই তিনটা চ্যাপ্টার শেষ হবে কোন দিন জানো এই তিনটা চ্যাপ্টার শেষ হবে আগামী এক মাসের মধ্যে এই রুটিন অনুযায়ী এটা বাকি থাকে কি ছয় সাত এগারো বাকি আছে মাত্র কয়টা চ্যাপ্টার তিনটা চ্যাপ্টার মানে আসলে আমরা সিলেবাস প্রায় শেষই করে দিতেছি অনেকটা এক মাসের কমপ্লিট হয়ে যেতেছে এই যে পুরো রুটিন নিউ রুটিন পাঁচ তারিখ থেকে শুরু করবো ভাবছিলাম বাট তোমরা হচ্ছে অনেক অ্যাক্টিভ দেখলাম পড়তে চাইতেছো আমাদের তো সমস্যা নেই ক্লাস দিতে পারবো ক্লাস নিতে পারবো এখানে থাকো আমরা ওইভাবেই রাখছি রুটিনটা যেহেতু প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস যখনই ক্লাস আপলোড দিব তখনই ক্লাস করে ফেলতে পারবা ইচ্ছা মতো করতে পারবা একটা ক্লাস যদি করতে নাও পারো টাইম মতো পরে ওইটা ওয়েবসাইট থেকে তোমার সময় করে দেখে নিতে পারবা দেখো ফিজিক্সের চ্যাপ্টার সেভেন তোরঙ্গ শব্দ এই চ্যাপ্টার দিয়ে আমাদের কোর্স শুরু হইতেছে এরপরে তোমাদের দেয়াল স্যার কেমিস্ট্রি পদার্থের গঠন নেবেন সাজান স্যার নেবেন হচ্ছে পরিসংখ্যান তারপরে ইংরেজিতে হচ্ছে সিনপেসিজ নেবেন তোমাদের আমির হামজা স্যার তো এখানে দেখতেছো এরপরে হচ্ছে জুনুরেন স্যারের ক্লাস এই যে দেখো আর কি কি শেষ হইতেছে হায়ার ম্যাথের কোন কোন চ্যাপ্টার শেষ হইতেছে ভাইয়া দেখো টেস্টের আগে হায়ার ম্যাথের শেষ হইতেছে স্থানাঙ্ক জ্যামিতি যেটা তোমাদের এটা থেকে একটা সিকিউ মাস থাকবে এবং এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এন এই স্থানাঙ্ক জ্যামিতি কে পড়াবে তোমরা জানো লিজেন্ডারি শুভন স্যার ফাদ হোসেন শুভন স্যার ভাই শুভন স্যারের কাছে এই স্থানাঙ্ক জ্যামিতি পড়ার পরে তোমরা হয়তো আর আমার ক্লাসও চাবো না এটা আমি জানি হয়তো হয়তো বাট এরকম যাতে না হয় এসে আমার ক্লাসই করো যাই হোক মজা করলাম অসীম দ্বারা ভাইয়া পড়াবো এখানে আছে এই এই এক মাসের আসে অক্টোবর থেকে আহ দুই নভেম্বর পর্যন্ত যে এক মাসের রুটিন দিচ্ছে এক মাসের রুটিনের মধ্যে আছে চাপ্টার সেভেন চাপ্টার চোদ্দ সম্ভাবনা এটা তো মাস দেখো ত্রিকোণ সম্ভাবনা এই দুইটা থেকে একটা দেওয়া লাগে তাই না মানে এই দুইটা থেকে একটা আনসার করলেই হয় তো দেখো ত্রিকোনমি থেকে ত্রিকোনমিতি থেকে সম্ভাবনাই হচ্ছে আনসার দেওয়ার জন্য পারফেক্ট চাইলে ত্রিকোণমিতি পড়াইতে পারতাম ম্যাথের ত্রিকোণমিতি পড়াইতেছি হায়ার ম্যাথের ত্রিকোণমিতি আপাতত এই মাসের রুটিনের মধ্যে নাই বাট যদি টেস্ট তো হচ্ছে দুই নভেম্বর শুরু হবে অনেক জায়গায় পনেরো নভেম্বর শুরু হবে বা বিশ নভেম্বর তো বুঝে শুনে আমরা হয়তো চ্যাপ্টার এইটও পড়াই দিব ম্যাথের হায়ার ম্যাথের তো মোটামুটি দেখো হায়ার ম্যাথের এই তিনটা চ্যাপ্টার কমপ্লিট হবে এইগুলো এই তিনটা চ্যাপ্টার পড়া মানে কি চারটা শিখিও তোমার কনফার্ম সো এইভাবে আমরা বুঝে শুনে আগাইতেছি তোমরা হচ্ছে এখানে দেখবা আমরা চ্যাপ্টারগুলো বাড়াইছি নতুন রুটিন দিয়ে দিছি এই রুটিনে ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব তুমি দেখো এখানে হচ্ছে মেইনলি গুরুত্বপূর্ণ যেগুলো আছে ইংলিশ তারপরে ম্যাথ হায়ার ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওইগুলোই কিন্তু বেশি করে রাখছি আমরা এই মাসের মধ্যে ঠিক আছে তো তাড়াতাড়ি আমাদের কোর্সে ভর্তি হোক দুই অক্টোবর থেকে শুরু হইতেছে ক্লাস বাট আমাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে পাঁচ অক্টোবর পর্যন্ত এটা একটা সমস্যা হয়ে গেছে তাইলে আমরা ডিসকাউন্ট কি ডেট কি কমাই দিব দুই অক্টোবরে নিয়ে আসবো না ডিসকাউন্ট পাঁচ অক্টোবরেই রাখলাম ডিসকাউন্ট পাঁচ অক্টোবর পর্যন্ত ভর্তি হইতে পারবা ডিসকাউন্টে দুই হাজার দুইশো নব্বই টাকায় দিয়ে বাট ক্লাস যেহেতু শুরু হইতেছে দুই অক্টোবর প্রথম ক্লাস সবার সাথে আমি যেই মানে ক্লাসগুলো করো এটাই আমি চাইব মনে করো তুমি যদি এই দুই অক্টোবর থেকে ক্লাস করা শুরু করতে পারো সিকোয়েন্স অনুযায়ী তুমি পুরো কোর্সটা শেষ করতে পারবা সবার সাথে একটা ফ্লো থাকবে এজন্য আমি চাইবো ডিসকাউন্ট পাঁচ অক্টোবর পর্যন্ত আসে বাট তুমি দুই অক্টোবর প্রথম ক্লাস তুমি এক অক্টোবরের আগেই ভর্তি হয়ে যাইও দুই টাকায় দিয়ে ভর্তি হতে পারবা এবং দেখো ভর্তি হওয়ার জন্য কিছুই করা লাগবে না কি করা লাগবে বলো রুটিন আমি তোমাদেরকে দিয়ে দিতেছি এটা ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবা রুটিনটা তোমাদের কেমন লাগলো বাকে জানাইও তারপরে হচ্ছে দেখো কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে যাবা ওয়েবসাইটের নাম হচ্ছে ওয়েবসাইটে যাওয়ার পরে কোর্স সেকশনে যাবা কোর্স সেকশনে যাওয়ার পর এসএসসি সেকশনে যাবা এই জায়গায় ফাইনাল ডিভিশন প্রিমিয়াম বেচ আছে দেখো এখান থেকে তুমি এই যে কুপন কোডের জায়গায় দিবা এফআরপিবি দুইশো বলো কী দিবা এফ আর দুইশো দেওয়ার পরে এন্টার দেওয়া হয়ে যায় চলে আসছে হাজার দুশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবা মনে রাখবা এই ডিসকাউন্ট হচ্ছে কত তারিখ পর্যন্ত পাঁচ অক্টোবর পর্যন্ত আবার ক্লাস শুরু হয়ে যাইতেছে দুই অক্টোবর অ্যান্ড অ্যান্ড দেখো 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 এই যে আর্টস কমার্স এটা পনেরোশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবে এখানে ম্যাথ ইংলিশ বাংলা এসিটি ইসলাম জেনার সায়েন্স এই চ্যাপ্টারগুলো পড়ানো হবে তো সায়েন্সের যেইভাবে ম্যাথ ম্যাথ ইংলিশ ওইগুলো যেইভাবে সায়েন্সে পাইতেছো আর্টসে তুমি ওইভাবে অন্য প্রবলেম সো আশা করি বুঝতেছো অ্যান্ড সের একটা কাম হবে আমাদের ফাইনাল এভিশন প্রিমিয়াম বেচে তোমরা টিচার প্যানেল তো দেখছো বলো আর কি দেখাবো এখানে তো পিকচারই দেখতেছো ঠিক আছে দ্যাটস দ্য থিং সবাই ভর্তি হয় যে আমাদের ফাইনাল এভিশন বেচে দুই অক্টোবর থেকে ক্লাস শুরু হইতেছে এটা মনে রেখো ক্লাস মানে আমরা রিভিশন বেচে পাঁচ অক্টোবর থেকে শুরু করতে চাইছিলাম বাট তোমাদের যে এনার্জি দেখতেছি ওইটার জন্য আমরা ক্লাস এসেছি দুই অক্টোবরে তাড়াতাড়ি ভর্তি হোক